আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে কিছু কবুতর বিক্রির জন্য একটা ভিডিও করতেছি। এগুলো এটা হচ্ছে এক বড় ভাইয়ের খামার। এই খামারের অনেকগুলো কবুতর সেল করা হবে। এই খামারটা হচ্ছে রাজশাহী গিরিবাজ, মাশাআল্লাহ সব কালারের কবুতর আছে, বাজির গিরিবাজ আছে, হাই ফ্লায়ারের গিরিবাজও আছে। আপনারা যে যেটা নিতে চান নিতে পারবেন। ভিডিওতে যেগুলো সেল করা হবে সেগুলো তুলে ধরা হচ্ছে, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এগুলো হচ্ছে ময়না ঝাঁক কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর কালো ঠোঁট, অনেক বড় মোজা টিক্কি। এগুলোর বাজি আছে কিন্তু এগুলো আটকে পালা হয়েছে, যার ফলে আপনার বাজি গ্যারান্টি দিতে পারছি না, কিন্তু এদের ব্লাডে বাজি আছে। কেউ নিতে চাইলে নিতে পারবেন। এগুলোর দাম পড়বে একদম ফিক্সড পঁচিশশো টাকা। একদম দেখে নেবেন, ডিম বাচ্চা সব গ্যারেন্টি, কোনো সমস্যা নেই, ফুল ফ্রেশ। তারপর হচ্ছে এইগুলো রাজশাহী কমলা গিরিবাজ, এখানে চারটা পাঁচটা মাদি আছে। এই যে আরেকটা দিলাম, এই পাঁচটা মাদি। এই পাঁচটা মাদি কেউ নিতে চাইলে একবারেও নিতে পারবেন, কেউ ভেঙে ভেঙে নিতে চাইলেও নিতে পারবেন। এগুলো দাম আলোচনা সাপেক্ষে রাখলাম। অনেক বড় মোজা, টপ কোয়ালিটি, একদম নিউ অ্যাডাল, এখনও বাদ করে নাই, জোড়া দিলে বাচ্চা করবে ইনশাল্লাহ। সবগুলো সুস্থ আছে। এগুলো কিন্তু বাজি আছে, উপরে বাজি, কেউ নিতে চাইলে নিতে পারবেন। এগুলো দাম আলোচনা সাপেক্ষে। এগুলো লাল মাছি, এগুলোরও বাজি আছে, উপরে বাজি, কেউ নিতে চাইলে নিতে পারবেন। এগুলো দাম পড়বে দুই হাজার টাকা। নর্মাদি কনফার্ম, ডিম বাচ্চা গ্যারেন্টি সহকারে দিব, নিতে চাইলে নিতে পারবেন, দাম পড়বে দুই হাজার টাকা। এগুলো হচ্ছে চকলেট গিরিবাজ, মাশাল্লাহ অনেক বড় পায়ের ফেদার, এগুলোর বাজি আছে, সাপ চোখ, সাদা ঠোঁটের, দাঁড়ানো স্টাইল দেখুন। এগুলো চাইলেও নিতে পারবেন। এগুলো দাম পড়বে একদম ফিক্সড দুই হাজার টাকা। আর কেউ যদি একেবারে অনেকগুলা নিতে চান তাহলে ইনশাল্লাহ একদম কম প্রাইজে দেব, যেটা আপনাদের কল্পনার বাইরে। তারপরের জোড়াটা হচ্ছে গররা, কালো গররা, সাপ চোখের, টিকিওয়ালা, মোজা নেই। এগুলো অনেক ভালো ফ্লাই করে, প্লাস বাজিও দেয়। এগুলো আমার আটকে পালা, এগুলো বাচ্চার ভালো আর কি বাজি এবং কি উড়ার ইয়াও আছে, এগুলো নিতে পারবেন। এগুলো দাম পড়বে একদম ফিক্সড বারোশো টাকা। আর যদি কেউ একদম সবগুলা নিতে চান একসাথে তাহলে একটু কমিয়ে দেওয়া যাবে। এটা হচ্ছে আরেকটা মাক্সি পেয়ার, এই পেয়ারটাও মাশাআল্লাহ অনেক ভালো। এই পেয়ারটাও কেউ কোনো ভাই নিতে চাইলে দুই হাজার টাকা ফিক্সড। এগুলো সাদা গিরিবাজ, মাশাআল্লাহ এগুলো অনেক সুন্দর, পায়ের ফেদার অনেক বড়, সাইজও অনেক বড়। এগুলো বাজি হবে না, এগুলো আপনি পোস্টারের জন্য নিতে পারবেন, দেখার সৌন্দর্যের জন্য নিতে পারবেন। একদম লাল গিয়ারের চোখ, এগুলো দাম পড়বে একদম ফিক্সড পনেরোশো টাকা।